আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কুষ্টিয়ার মধ্যে নামি দামি রেস্টুরেন্টের মধ্যে দিশা টাওয়ার একটি। আমরা এখন দিশা টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিব, তো সাথেই থাকুন। দিশা টাওয়ারের কি রকম ভিউ। শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম কুষ্টিয়া থেকে বের হলাম দিশা টাওয়ারের উদ্দেশ্যে। আমাদের কুষ্টিয়ার যে ভিউ আসলে মাথা নষ্ট, কারণ রাস্তার মাঝখান দিয়ে যে পরিমাণ ফুল গাছ লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুল গাছ। তো 64 জেলার মধ্যে আমি মনে করি কুষ্টিয়াই বেস্ট। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম দিশা টাওয়ার। ওই যে দিশা টাওয়ারের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটাই দিশা টাওয়ার। আর কিছুক্ষণ সময় লাগবে দিশা টাওয়ারে যেতে। সুজুকি মা মোটরস উপজেলা মোড় থেকে ইউটার্ন নিয়ে আমরা দিশা টাওয়ারের উদ্দেশ্যে যাব। তো দিশা টাওয়ারের মেন গেটে চলে আসলাম। তো দিশা টাওয়ারের মেন গেট থেকে আমরা সরাসরি গাড়িটা গ্যারেজ করব, তো গ্যারেজে চলে যাব। অবশেষে দিশা টাওয়ারের যে বিল্ডিং এর একদম নিচতলায় গ্যারেজের সিস্টেম করা আছে। তো যারা যারা এই লোকেশনটা জানেন না যে দিশা টাওয়ারে গ্যারেজ আছে, তো অবশ্যই এখানে গাড়ি রাখবেন, এখানে নিরাপদ। এখানে গাড়ি গ্যারেজ করলে কোনো টিকিট বা কোনো টাকা পয়সা লাগে না। তো আমরা এখন গ্যারেজ শেষ করে আমরা চলে যাব লিফটের উদ্দেশ্যে। লিফটের জন্য অপেক্ষা করব। আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি যে লিফট কখন খুলবে। তো অবশেষে এখনই লিফট হয়তো সম্ভবত খুলবে, লিফট খুলে গেল। তো আমরা প্রবেশ করব। আমরা এখন লিফটের মধ্যে। তো লিফট এখন আটতলায় যাবে, আটতলার পরে আমাদের একতলা সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো সাথেই থাকলে বুঝতে পারবেন যে কিভাবে উঠি আমরা। অবশেষে আমাদের লিফট আটতলায় এসে পৌঁছাইছে। তো আমরা লিফট থেকে বের হলাম। লিফট থেকে বের হয়ে আমরা যে বলছিলাম যে একতলা সিঁড়ি বেয়ে উঠতে হবে, তো আমরা একতলা সিঁড়ি বেয়ে উঠতেছি। তো সাথে থাকুন। আসলে অনেক সুন্দর, তো ভিতরে তো আরো অনেক সুন্দর, সাথে থাকলে বুঝতে পারবেন। চলে আসলাম দিশা টাওয়ারের মেন গেট প্লাস রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের ওয়েদার আসলে মাথা নষ্ট। রেস্টুরেন্টের ভিতরে যে লোক আসলে মাথা নষ্ট, মানে না দেখলে বুঝতেই পারতাম না যে কতটা সুন্দর। তো সাথে থাকুন, আরো অনেক কিছু আছে, ভিতরে গেলেই বুঝতে পারবেন যে খোলামেলা আকাশের মধ্যে আমাদের নিরিবিলি জায়গা বসার স্থান খুবই সুন্দর। দেখতে পারছেন যে কি সুন্দর ওয়েদার, ভিতরে গ্লাস লাগানো। তো এই গাছগুলো কিন্তু অরিজিনাল ন্যাচারাল, তো না দেখলে বুঝতাম না। তো আমি ঘুরে ফিরে দেখতেছি কি রকম। তো সাথে ছোট ভাই ছিল, তো হাসতেছে যে আসলে কোথায় আসলাম, যে এত সুন্দর ভিউ না দেখলে বুঝতে পারতাম না। তো এভরিওয়ান, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আসেন নাই দিশা টাওয়ারে অবশ্যই আসবেন, খুবই সুন্দর জায়গা। আর একটা কথা না বললেই নয়, এখানকার খাবার কিন্তু খুবই ভালো। যে ধরনের খাবার চাইবেন সেই ধরনের খাবারই পাবেন, মেনুতে দেওয়া আছে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।